স্বৈরাচারের হস্ত হতে মুক্ত হলো দেশ, বাংলা জুড়ে করলো বিরাজ শান্তি অনিশেষ। স্বৈরাচারের হস্ত হতে মুক্ত হলো দেশ, বাংলা জুড়ে করলো বিরাজ শান্তি অনিশেষ। দম্ভ তাদের চূর্ণ হলো, সবার আশা পূর্ণ হলো। দম্ভ তাদের চূর্ণ হলো, সবার আশা পূর্ণ হলো। আমরা মানুষ পেলাম যেন নতুন বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ নতুন স্বাধীন বাংলাদেশ, এসো সবাই গড়ে তুলি প্রাণের বাংলাদেশ।
আবার সবাই ভুলে গেল গত হওয়া সব, খুন খারাপি জুলুম করেও নেই যে অনুভব। আবার সবাই ভুলে গেল গত হওয়া সব, খুন খারাপি জুলুম করেও নেই যে অনুভব। দিন দুপুরে চাঁদাবাজি লোকালয়ে আবার হাজি, দিন দুপুরে চাঁদাবাজি লোকালয়ে আবার হাজি। দেশটা আবার নতুন করে দিচ্ছে করে শেষ।
বাংলাদেশ বাংলাদেশ নতুন স্বাধীন বাংলাদেশ, এসো সবাই গড়ে তুলি প্রাণের বাংলাদেশ।
ইসলাম নিয়ে বললে কথা ভরতো তাদের জেলে, আজও দেখি কিছু মানুষ তাদের পথেই চলে। ইসলাম নিয়ে বললে কথা ভরতো তাদের জেলে, আজও দেখি কিছু মানুষ তাদের পথেই চলে। তাদের আবার ভোটের আগে তসবি টুপির প্রণয় জাগে, তাদের আবার ভোটের আগে তসবি টুপির প্রণয় জাগে। মনের মাঝে একটুও নেই দিন ইমানের লেশ।
বাংলাদেশ বাংলাদেশ নতুন স্বাধীন বাংলাদেশ, এসো সবাই গড়ে তুলি প্রাণের বাংলাদেশ।
কোরআন হাদিস মানলে কেবল শান্তি খুঁজে পাবে, শান্তি সুখে দেশটা তখন পূর্ণ হয়ে যাবে। কোরআন হাদিস মানলে কেবল শান্তি খুঁজে পাবে, শান্তি সুখে দেশটা তখন পূর্ণ হয়ে যাবে। দিনের পথে সবাই আসো, কোরআন হাদিস ভালোবাসো। দিনের পথে সবাই আসো, কোরআন হাদিস ভালোবাসো। দুঃখ সকল বিলীন হয়ে হাসবে তবে বেশ।
বাংলাদেশ বাংলাদেশ নতুন স্বাধীন বাংলাদেশ, এসো সবাই গড়ে তুলি প্রাণের বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ নতুন স্বাধীন বাংলাদেশ, এসো সবাই গড়ে তুলি প্রাণের বাংলাদেশ, প্রাণের বাংলাদেশ।